আগে তো কি তোমার দোকান টোকান ছিল নাকি?
গোপালের সেবা হবে কালকে, ভোগ মহোৎসব।
আমাদের বাড়ি অনুষ্ঠান আছে, ঠাম্মির মৃত্যুবার্ষিকী, তাই সব প্রিপারেশন হচ্ছে। চলো তোমাদের দেখাই। এই যে কাল অনুষ্ঠানের জন্য এই প্রিপারেশন চলছে, সব ফুলের মালা সব গাঁথা হচ্ছে। এই যে এই সব ফুলের মালা গাঁথা হচ্ছে। তোমার হাতে তো খুব স্পিড।
হুম।
আগে তো কি তোমার দোকান টোকান ছিল নাকি? হুম,
না, আমার বাপের বাড়ির এলাকায় খুব ফুলের চাষ হয় না, আমাদের আগে খুব ফুল চাষ করতো আমার বাবা।
হ্যাঁ হ্যাঁ।
তাই সেই তখনকার অভ্যাস, আমাদের মালা গেঁথে গেঁথে বিক্রি হতো।
ও, আর এই ফুলগুলো কোথার থেকে এসছে?
আমার বাপের বাড়ির থেকে মা নিয়ে আসে।
ও, এই যে মহিমা নিয়ে এসছে, গোপালের গিফট নিয়ে এসছে, ফুলের মালা।
গোপালের গিফট, গোপালের গিফট।
হ্যালো, আমার কি হচ্ছে?
এখানে আমার গোপালের সেবা হবে কালকে, ভোগ মহোৎসব।
হুম
তাই গোপালের সেবার পিঠা এখন করা হবে।
হুম
তাই সে পিঠা
কি কি পিঠে হবে?
করা, এখানে তেল পিঠা হবে, তারপর পাটিসাপটা হবে, বাবা কি করতে হতো, তারপর কাঁচি কুলা মানে ভাজা ভিজে
হুম, হবে।
বাবা পিঠা।
ভাপা পিঠা হবে।